নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে সঠিক পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্রচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বর্ডার এরিয়াতে যারা আছেন সাত আট তাদের নিয়ে মিটিং করেছেন যা যা কথা করেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো এটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কী রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে ওয়াইল জয়ের বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছি বাদ আমাদের সকলের সঙ্গে সকলে যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখন হয়নি প্যানিকি করার কোনো কারণ নেই প্যানিকি হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে বিষয় জানি তো কিন্তু যদি জানতে না পারি তাহলে কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই যারা বিভ্রান্তমূলক প্রচলনামূলক খবর ছড়াবেন এখন সে ইউটিউবে হোক ফেসবুকই হোক চ্যানেলের একাংশই হোক ডিজিটালের একাংশই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য গাইড রাইড আমাদের মিটিংয়ে জানানো হয়েছে এবং আমরাও জেনেছি মনে রাখবেন এটা টি আর পি বালানোর সময় নয় এটা দেশকে রক্ষার সময় এবং দেশ যে লয় করছেন যারা দেশের জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পালন করি আমাদের এইটুকুই বলা আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আপনার হতে ওই জায়গাটা পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদের দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্ব প্রাপ্ত তারা এসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার ডিসাই সেই নাম্বারে আপনারা বেশি পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চানুষ বি এখানেই চালু আছে নর্থ বেঙ্গলেও পড়তে বলা হয়েছে পড়তে পড়াতে পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে থানার আইসিরম মোবিলিটি বাড়বে বিজনেস থাকবে ভিডিও রাখ এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকেও রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন আমরা তো রাজ্য সরকারের দিচ্ছি এবং যেহেতু অনুগ্রহ করে কারণ পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিক থেকে পড়ে যান ভালো হয়

মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামীকাল দেখেছি সাড়ে পাঁচটায় যাতে এই সুযোগে কোনো ট্রেডার্সরা দাম বাড়াতে না পারে বা মানুষের ওপরে তাদের উচ্ছ্বাস চাকরি দিতে না পারে সেগুলো থেকে নজর রাখতে হয় এক্ষেত্রে সবার দায়িত্ব আছে তাই বল এই পর্যন্ত আপনাদের বললাম বাদ বাকি আমরা যে ছেলেটিকে নিউরাল পার্সন হিসেবে ডিসাইড করেছি সেন্ট্রাল এজেন্সিতে যারা আছে বিভিন্ন তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে এনি টাইম দি ক্যান কিপ ইন টাচ উইথ আমার সেক্রেটারি আমার বিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকবে ডিএমএসপিরাও থাকবে কিন্তু সবাইকে সব কিছু না জানি একটা একজনের মাধ্যমে করলে এটা সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা কখনো কখনো সিক্রেসি মেনটেন করব আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এটুকু আপনাদের সকলকে বলবো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার চির খা দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবাব কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে প্যানিকই না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবে যদি কোথাও কখনো সাইডে বাজে অনেক সময় মকটা আলো ভয় আপনারা জানেন কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি পয়েন্টের কাছে আছে তারপরে কার্গিলের একটা বয়া হয়েছে সেটা কাশ্মীরের মধ্যে সীমাবদ্ধ তারপরে বালাকোট বা রুলকা করে জানি কিছু ছোট ছোট করে হয়েছে পুলোমা কাজে এদিকে আসেনি সব কিন্তু আজকে যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক নেই তার সাথে যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রি বর্ডারে আছি নর্থ ইস্টার্নের বর্ডারও আসি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার জন্য আর আজকে আপনারা দয়া করে আমার কোয়েশ্চেন করবেন না কারণ আমি কিন্তু এখন দিতে আর একটা কথা বলি যে কেউ যে কেউ কে ডেকে ডিবেট করতে বসবেন দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটে উপকারটা করে দেয় সন্ত্রাস ছড়ায় মানুষ প্যানিক হয় উচিত না জেনে বলা উচিত নয় আমার একটা কথা থেকে যদি হিংসা ছড়ায় সেক্ষেত্রে আমি কিন্তু আমার দায়িত্ব অস্বীকার করতে পারব না তাই আমি হাহ্য করে আবেদন করবো এই অনেক সময় এখানকার লোক ওখানকার লোক সেখানকার লোক